নমস্কার বন্ধুরা, আমি শিপ্রা, ইংল্যান্ড থেকে বলছি। বিলেতি বঙ্গিনীর একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। দেখে কে বলবে বলুন তো, সাদা তুষারে ঘেরা এমন সুন্দর একটা দেশের মধ্যে রয়েছে Dating app এর কালো একটা সত্য, সেই গল্পই করব। কি দারুণ একটা সকাল, তাই না? দাঁড়ান, জানলাটা একটুখানি খুলে নিই। চাতক যেমন জলের জন্যে বসে থাকে, আর আমি বসে থাকি তুষার দেখার জন্যে। কোন রাত থাকতে আমি এই জানলার পাশে বসে আছি। আর আজকের এই বরফগুলো দেখুন কেমন জল মেশানো, কেমন জলা জলা মতো লাগছে না? রাত্রেবেলা যেহেতু অনেকটা টেম্পারেচার কমে গেছিল, তাই বরফগুলো ছিল একদম ঝুরঝুরে। সকাল হতে না হতেই টেম্পারেচার বাড়তে শুরু করেছে আজ। আর এই দেখুন বরফের মধ্যে কেমন একটা জল জল ভাব চলে এসছে। এখন যতই দিন গড়াবে ততই এই বরফ গলতে থাকবে। আবার ওদিকে বিকেলে নাকি ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। আর বিকেলে জানেন তো, বৃষ্টি হলে আর একটুও বরফের চিহ্ন পাওয়া যাবে না। যাই হোক, যতক্ষণ এই শুভ্র শোভা চোখের শোভা বৃদ্ধি করে ততক্ষণ অবধি দেখতে থাকি। কি দারুণ সাদা বরফ, মনকে একদম শান্ত করে দেয়। আর জানেন তো, যখন একদম সকাল হয়, মানে সূর্যের আলো একদম হালকা হালকা ওঠে, তখন না বরফের একটা আলাদা রকম কালার হয়। আবার যখন অনেক বেশি ঝকঝকে রোদ্দুর ওঠে তখন আবার বরফের কালার আলাদা হয়ে যায়, মানে সাদা বলে হয়তো রিফ্লেক্ট করে আলোটা। আমার তো এত সুন্দর লাগে। আর এই জানলার কাছে দাঁড়ালে কতগুলো পাখি আছে, তাদের যা কিচিরমিচির, আর তার সাথে এরকম বরফ, মনে হয় সত্যি সত্যি স্বর্গে আছি। ইংল্যান্ডের বাড়িগুলোতে মোটামুটি দুটো করে উঠোন থাকে। একটা হচ্ছে বাড়ির সামনের দিকের উঠোন, আর একটা হচ্ছে বাড়ির পেছন দিকের উঠোন। এতক্ষণ যে দৃশ্যটা দেখাচ্ছিলাম ওইটা হচ্ছে আমাদের বেডরুম থেকে আমাদের বাড়ির পেছন দিকের যে উঠোন আছে সেই উঠোনটা। আর এখন যেটা দেখছেন আমাদের বাড়ির সামনের উঠোনটা। সামনের উঠোনটা থেকে আবার রাস্তাটা ভালো দেখা যায়। আর আজকের সামনের উঠোনটার কি অবস্থা দেখুন, মনে হচ্ছে বরফে পুরো স্নান করে গেছে। আর গাড়িগুলো মনে হচ্ছে বরফে ডুবই লাগিয়ে দিয়েছে। এরা আর চলবে বলে মনে হচ্ছে না। কে জানে ইঞ্জিন টিঞ্জিন মনে হয় সব জমে গেছে। এখানে কিন্তু তাইও হয়, আমাদেরকে কোথাও যেতে গেলে ইঞ্জিন অনেকক্ষণ গরম করার পর তারপরেই আমরা কিন্তু গাড়িতে বসি।
দুপুরবেলা শর্টকাটে একটুখানি আলু সেদ্ধ ভাত করে নিচ্ছি। বরফ দেখার লোভে আমার মাথাতে এখন কিছুই নেই। চটাপট আলু সেদ্ধ ভাত করে ফটাফট খেয়ে নিয়ে বেরিয়ে যাব বরফ দেখতে। কলকাতাতে যখন ছিলাম তখন আমি বৃষ্টিটা দারুণ উপভোগ করতাম, বসে থাকতাম কখন বৃষ্টি হবে আর আমি ছাদে গিয়ে বৃষ্টিতে ভিজবো। আর এইখানটা আসার পর বৃষ্টি দেখলে এখন ঘেন্না লাগে, অসহ্যকর লাগে, কারণ চব্বিশ ঘন্টা বৃষ্টি পড়েই চলেছে। এইখানটায় আমি আসার পর এখন আমি মজা নিচ্ছি স্নোর, কারণ ইংল্যান্ডের যে পার্টে আমরা থাকি এখানটা খুব একটা বেশি স্নো হয় না, যেটা ইংল্যান্ডের অন্য অন্য জায়গাতে হয়, যেমন স্কটল্যান্ড। স্কটল্যান্ডে এখন পুরো বরফে ওই জায়গাগুলো ঢেকে আছে, কিন্তু আমরা থাকি বার্মিংহাম, ইংল্যান্ডের এই পাশটা, এইখানটায় অত একটা বরফ নেই। চলুন এবার আপনাদেরকে বরফ দেখাতে নিয়ে যাই। বাড়ি থেকে হেঁটে পাঁচ সাত মিনিটের রাস্তা এটা, মরিসন্স, যেখানটায় আমি প্রায় দিনই শপিং করতে আসি। আমার ব্লগে আপনারা বহুবার এই জায়গাটা দেখেছেন, কিন্তু আম শিওর আজকে আপনারা কিছুতেই চিনতে পারছেন না যে আসলে কোন জায়গা এটা। ওই যে দূরে দেখুন, ওইটা কিন্তু সেই হসপিটাল যেখানে আমি প্রায়ই আসি, আর এর উল্টো দিকটা হচ্ছে মরিসন্স। আজকে এরা এদের পুরো কালার চেঞ্জ করে দিয়ে গোলকধাঁধা লাগিয়ে দিয়েছে আমাদের কাছে। এখানকার সমস্ত গাছ, রাস্তাঘাট সমস্ত কিছুই যেন বরফের অর্নামেন্টস পড়ে আছে। কি দারুণ লাগছে। আর বরফগুলোতে অনেকটা জল জমে গেছে বলে পা দিচ্ছি আর তার সাথেই খানিকটা করে বরফ উঠে আসছে। এইটা কিন্তু খুব বেশি ঠান্ডা পড়লে এরম আর হতো না, তখন পা দিলে বরফগুলো গর্ত হয়ে যেত, উঠে আসতো না। বেচারা গাছগুলোকে দেখুন, নিজেদেরকে ঠান্ডা আর বরফের হাত থেকে বাঁচানোর জন্যে পাতাগুলোকেই ছাতার মতন মেলে দিয়েছে, যাতে একটু কম ঠান্ডা আর বরফটা গায়ে লাগে। সবাই সবার মতো করে নিজেদেরকে কিন্তু অভিযোজন করেই নেয়। এই কথাটা কে আমার শাশুড়ি আর আমার বরকে বোঝাবে বলুন তো? তাদের মনে হচ্ছে যেহেতু আমি নতুন ইংল্যান্ডে এসছি আমার ঠান্ডা ঠান্ডা লেগে যাবে, কিন্তু আমিও যে ধীরে ধীরে অভিযোজন করছি সেটা বুঝতে পারছে না। ওপর থেকে নিচ অবধি দেখুন নিজেকে কেমন করে মুড়ে রেখেছি, কোন জায়গা থেকে আমার ঠান্ডা লাগবে সেটাই তো আমি বুঝতে পারছি না। ঝাউ গাছগুলো নিজেদেরকে সাদা চাদরে মুড়ে মনে হচ্ছে আমাদেরকে ভয় দেখাচ্ছে লম্বা লম্বা ভূত সেজে। আর এই গাছটা মনে হচ্ছে রবি ঠাকুরের সাদা দাড়ি। আর চেয়ার টেবিলগুলো দেখুন, কেউই নেই। বরফগুলো নিশ্চয়ই আজকে যুক্তি করেছে যে আমরাই আজকে চেয়ার টেবিলে বসবো আর মানুষদেরকে চালান করে দেব ঘরের ভেতরে। যেমনি ভেবেছে ওরা তেমনি কাজটা সেরেছে।
আর আমিও বাড়ির থেকে বাহানা করেই বেরিয়েছি। আমি বলেছি যে আমার ওয়াশিং মেশিনের একটা লিকুইড লাগবে, সেটাই আনতে যাচ্ছি। তাই চলে এলাম দোকানের ভেতরে। আর এইটা দেখুন, এইটা দেখে দারুণ খুশি হলাম। মনে হচ্ছে না এটা একদম পাটিসাপটা পিঠে, কিন্তু এর ভেতরে আমরা যেরকম পাটিসাপটার পুর দেই নারকেল বা সন্দেশ দিয়ে, আর এখানে রয়েছে জেলির একটা প্রলেপ। কেমন লাগবে খেতে কে জানে। আবার এখানটায় আর একটা জিনিস আছে, দাঁড়ান দেখাই। এই দেখুন, ফুটো ফুটো সাজের পিঠের মতো দেখতে। আমি এখান থেকে শুধু একটা কমফোর্ট নিয়ে নিলাম। এইবার আমার ব্লগের শুরুতে যে কথাটা বলেছিলাম যে এখানকার ডেটিং অ্যাপের সত্য কাহিনীটা বলবো, সেটাই বলছি। স্নোর মজা নেওয়ার জন্যে দুপুরবেলা যে শুধু আমি একা বেরিয়েছি তা কিন্তু নয়, এখানে প্রচুর লোক আমি দেখতে পাচ্ছি যারা এই স্নো নিয়ে খেলা করার জন্যে এসছে। আর তেমনই একটা কাপল যারা নিয়ে এসেছে তাদের প্রিয় পোষ্য একটা ডগকে। আমি তো কুকুর দেখেই খুশিতে পাগল, তাদের সাথেই খেলতে শুরু করলাম। আমি ভেবেছিলাম ওনারা হয়তো হাজব্যান্ড ওয়াইফ, বয়স তাদের ষাটের বেশি হবে, কিন্তু কথা বলার পরে জানতে পারলাম তারা কিন্তু বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড। এখানকার মানুষদের কিন্তু বিয়ের কনসেপ্ট নেই বললেই চলে। একে অপরের সাথে ভালো লাগলে তারা ভালোবেসে একসাথে থাকতে শুরু করে। যখন আবার কেউ কাউকে ভালো লাগে না তখন আবার আলাদা হয়ে যায়। আর তার মধ্যে যদি ছেলেপুলে হয়েও বসে তাদের কিন্তু আবার বাবা মায়ের সাথে সম্পর্ক থাকে। আর অধিকাংশ মানুষেরই কিন্তু পরিচয় হয় ডেটিং অ্যাপে। Dating app বলতে পারেন খুব বড় একটা মিডিয়া একে অপরের সাথে কমিউনিকেট করার। আর Dating app কিন্তু সবসময় যে আপনাকে সঠিক পার্টনার জোগাড় করে দেবে তা কিন্তু নয়। এখানে নিউজ পেপারে মাঝে মাঝেই দেখা যায় এখানকার ডেটিং অ্যাপের নৃশংসতা, দেখা যায় কতটা কালো সত্য তার মধ্যে লুকিয়ে আছে। প্রচুর খুন খারাপি, রাহাজানি, টাকার ছাড়খাড়, এগুলো সব কিছুই এই ডেটিং অ্যাপের মাধ্যমেই হয়। আবার এই ডেটিং অ্যাপেই একে অপরের মনের মানুষ বা সারা জীবন একসাথে চলার বা লাইফের খানিকটা সময় একসাথে চলার মানুষকে খুঁজে দেয়। ডেটিং অ্যাপের গল্প করতে করতে বাড়ির সামনেটায় চলে এসেছি। আর এই ঝাউ গাছগুলোকে দেখুন, মনে হচ্ছে না মাথায় পুরো বরফের মুকুট পড়ে আছে। আর বরফের মুকুটগুলো কিন্তু এখন একটু হালকা গলে গলে পড়ছে। যেহেতু দিনের অনেকটা সময় পেরিয়ে এসছি, আর একটু পরে সন্ধে হয়ে যাবে। এখন তো চারটে বাজলেই সন্ধে হয়ে যায়। চলুন বরফ নিয়ে একটু খেলা যাক। বরফ কিন্তু অনেকটা নরম হয়ে গেছে, ঝরে ঝরে পড়ছে আর কি।
আর ঘন্টা পাঁচেকের মধ্যে মনে হচ্ছে বরফটা পুরোটাই গলে যাবে। আর আমাদের বাড়ির যে ওপরে ছাদটা আছে, ছাদ তো নয় চালই বলা চলে, সেইটাতে অর্ধেক বরফ আর অর্ধেক ন্যাড়া মাথা মতো মনে হচ্ছে। আগের ব্লগে আমার বন্ধুদের কমেন্ট থেকে জেনেছি যে এই জলের মধ্যে কয়েক ফোঁটা তেল দিয়ে দিলেই চাউমিন বা পাস্তা এগুলো আর জড়িয়ে যায় না। আজকে তাই আমি একদম ভুল করিনি, কয়েক ফোঁটা জলের মধ্যে তেল দিয়ে দিয়েছি আর তাতেই দারুণ হয়েছে। রাতের ডিনারে আমি এখন বানিয়ে নিচ্ছি চাইনিজ। কয়েকটা সবজি মোটা মোটা করে কেটে নিয়েছি, এগুলোই একটুখানি সটে করে ওই স্প্যাগেটিটা এর মধ্যেই দিয়ে দেব। ব্যাস, ঝাল মশলা তো তেমন কিছু একটা খাই না, ব্যাস এরম দিয়েই কাঁচা কাঁচা মতন করে নামিয়ে নেব। আমার বরের আবার এরম কাঁচা কাঁচা শাকসবজি খেতে খুব পছন্দ। আর এই দেখুন, আমার কিন্তু চাউটা আজকে একদম ঝরঝরে হয়েছে আপনাদের কথা মতো। চাইনিজের সাথে আমার হাজব্যান্ডের ফেভারিট কারি সসও বানিয়ে নিয়েছি। এবার খেতে বসবো।
We're gonna eat here. Ooh.
There's more pencils.
That's it. That's fine.
বন্ধুরা, ভগবানের কৃপায় জীবনের আর একটা সুন্দর দিন আমরা সুন্দরভাবে এভাবেই কাটিয়ে নিলাম। আজকের ব্লগটা এখানেই রাখবো। বিলেতি বঙ্গিনী আজ বিদায় নেবে আপনাদের থেকে। আর আমার এই ব্লগ যদি ভালো লাগে please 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 subscribe my channel. R subscribe করতে যদি ভুলেও যান, পরবর্তী সময়ে যদি মনে পড়ে বিলেতি বঙ্গিনীর কথা, ইউটিউবে গিয়ে সার্চ করে নেবেন বিলেতি বঙ্গিনী, আমি হাজির হয়ে যাব। আজকের ব্লগটা রাখি তবে এখানে, পরে একটি ব্লগে আবার দেখা হয়ে যাবে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সবাইকে সুস্থ রাখবেন। Tata, bye bye.